আজকের গল্পটা একটু অন্যরকম। গল্পটা একজন বাবাকে নিয়ে। সুব্রতবাবু ষাটোর্ধ্ব একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, নিঃসঙ্গ জীবন কাটাচ্ছেন। ছেলে আছে, তবে কর্মসূত্রে দেশের বাইরে থাকে। বিদেশে কাজের খুব চাপ, কথাবার্তা খুবই কম হয়, তেমন হয় না বললেই চলে। ওই সপ্তাহে এক থেকে দুদিন হোয়াটসঅ্যাপ কল অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল বা ভয়েস মেসেজের মাধ্যমে যেটুকুনি তাদের আলাপ চলে।
এখন আবার কে এলো? হ্যাঁ বলুন, কাকে চাই?
কাকু, আপনার একটা পার্সেল আছে।
আচ্ছা।
শুভ সকাল। এখন সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আজকের আবহাওয়া বেশ মনোরম, রৌদ্রোজ্জ্বল, তবে বিকেলবেলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কি ব্যাপার, লাইট তো জ্বলছে। চলো একটা কথা, হ্যাঁ ঠিকই ঠিকই। Hello hello,
আপনার যদি কোনো কিছু জানতে বা কোনো বিষয়ে আলোচনা করতে ইচ্ছে হয়, তাহলে আমাকে বলতে পারেন।
একটা রবীন্দ্রসঙ্গীত শোনাও তো।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
এ বাবা, আবার লোডশেডিং শুরু হয়ে গেল। ইস, লাইটটাও তো জ্বলছে না, কি হলো কে জানে। দেখি একটু চেষ্টা করে। আচ্ছা, তুমি কি সত্যি আমার সঙ্গী?
হ্যালো বাবা, তুমি যে যন্ত্রটা পাঠিয়েছো খুব ভালো, আমার সাথে কথা বলে। কিন্তু বাবা, তুমি নিজে থেকে কবে ফোন করবে? শুধু বলবে বাবা তুমি কেমন আছো?
বাবা, আমি ভালো নেই। তোমাকে খুব মিস করছি বাবা।